আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে এই তিন দিন ধরে বাংলাদেশে শুরু হয়ে গেছে একাধারে বৃষ্টি বা গভীর নিম্নচাপ শুরু হয়ে গেছে বাংলাদেশে। তো আগামী দিনগুলোতে কী পরিমাণে থাকবে বৃষ্টি বা সামনে কতদিন পর্যন্ত চলমান এই বৃষ্টি অব্যাহত থাকতে পারে তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছুটা হলেও বুঝতে পারবেন। তো আপনাদের আরেকটি সতর্ক করে দিচ্ছি, সেটা হচ্ছে আগামী পাঁচ তারিখ থেকে কিন্তু আবার নতুন করে বৃষ্টি প্রবেশ করবে বাংলাদেশে, কারণ নতুন করে আরেকটি নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের দিকে কিন্তু অনেকটাই এগিয়ে আসতেছে। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব তিন তারিখ, চার তারিখ ও পাঁচ তারিখে এই দুই থেকে তিন দিনে কী পরিমাণে থাকবে বৃষ্টি বা কোন কোন জেলায় দেখা যাবে বৃষ্টি এবং কি সকালে কী পরিমাণে থাকবে তাপমাত্রা, আর আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু শীতের প্রভাব শুরু হয়ে যাবে বাংলাদেশে অনেকটাই বেশি। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে আট তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান শীতের তীব্রতা দেখা যাচ্ছে। এদিকে এগারো তারিখের দিকে যদি লক্ষ্য করি এগারো তারিখে দেখবেন তাপমাত্রা কিন্তু পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছে, অর্থাৎ তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে। সামনের দশ তারিখ থেকে কিন্তু বাংলাদেশে শুরু যাবে অতি তীব্র শীত। এদিকে দেখুন দশ তারিখে দেখতে পাচ্ছেন সতেরো ডিগ্রি পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আবার এদিকে নয় তারিখে সেম তাপমাত্রা। আট তারিখে কিছুটা কম থাকলেও অর্থাৎ নয় তারিখ থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে শীতের দাপট। অর্থাৎ আমরা যেহেতু এই ভিডিওতে বৃষ্টি নিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করবো, আমরা তিন তারিখ থেকে দেখব যে কোন কোন জেলায় থাকবে বৃষ্টি। এদিকে তিন তারিখ সকাল সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন। আবার এদিকে যদি লক্ষ্য করি ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু সকাল সকাল হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। এর পরবর্তীতে সোমবার তিন তারিখ সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে সারা দেশে। এদিকে জামালপুর, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব চট্টগ্রাম, ঢাকা, খুলনা ও বরিশালের ভিতরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি ভারী মেঘ ঘোরাফেরা করতেছে। রবিবার সোমবার সকাল দশটার সময় কিন্তু এদিকে মেঘ দেখা যাচ্ছে। এদিকে সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখব দুপুরে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে না কোথাও তেমন একটা, তবে মেঘ কিন্তু থাকতেছে বেশ কিছু অঞ্চলে। এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোরের কিছু কিছু অংশে কিন্তু ভারী লেভেলে মেঘ থাকলেও আবার এদিকে বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি ও খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু ভারী লেভেলে মেঘ দেখা যাচ্ছে দুপুর দুইটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই নেমে যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রাম ও বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে চার তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চার তারিখে কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলের, দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর বারোটার সময় কিন্তু সারা দেশে ভারী লেভেলে মেঘ আবারও ছেয়ে নিচ্ছে, অর্থাৎ যে কোনো অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টি কিন্তু হলেও হতে পারে, কারণ যেহেতু ভারী লেভেলে মেঘ দেখা যাচ্ছেই সারা দেশে। বিশেষ করে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, ঢাকা, নারায়ণগঞ্জ, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনারও কিছু কিছু অংশে কিন্তু সকাল দুপুর বারোটার সময় কিন্তু ভারী লেভেলে মেঘ দেখা যাচ্ছে দিকে, অর্থাৎ যে কোনো অংশ কিন্তু ধীরে ধীরে বৃষ্টি হলেও হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো বিকালও দেখতে পাচ্ছেন এই সেম মেঘ কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জেলায়। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে চট্টগ্রাম, বান্দরবন ও কক্সবাজারের কিছু কিছু অংশে কিন্তু, রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু এই অংশ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে চার তারিখ বিকাল চারটার সময়। এছাড়া ঢাকারও আশপাশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে চার তারিখ দুপুর চারটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে চার তারিখ সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা বৃদ্ধি পাচ্ছে। এদিকে চট্টগ্রাম চট্টগ্রাম, বান্দরবন ও কক্সবাজারের কিছু কিছু অংশ কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বৃদ্ধি পাচ্ছে। আবার পরবর্তীতে সময় বাড়ার সঙ্গে সঙ্গে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন ও ফেনীর কিছু কিছু অংশে কিন্তু চার তারিখ হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো চার তারিখ মধ্যরাত রাত তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু গভীর নিম্নচাপ কিন্তু বাংলাদেশের দিকে প্রবেশ করতে চলেছে। দিকে চট্টগ্রাম দিকে চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবনে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে চার তারিখ রাত নয়টার সময়। অর্থাৎ এই পরবর্তী যে নিম্নচাপটি এটা কিন্তু এদিকে দিয়ে কিন্তু আসতে চলেছে বা আগামী পাঁচ তারিখ ভোর থেকে কিন্তু বাংলাদেশে আবার নতুন করে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে অনেকটাই বেশি। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো পাঁচ তারিখ সকাল ছয়টা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো নতুন করে বৃষ্টি আসতে চলেছে এদিকে ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, এদিকে রাঙামাটি, টেকনাফ সহ দেখতে পাচ্ছেন এই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে পাঁচ তারিখ সকাল সাতটার সময়। এছাড়া ঢাকার আশপাশে যেসব জেলাগুলো সেদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো পাঁচ তারিখ সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানের কিছু কিছু অংশ। এদিকে পাঁচ তারিখ সকাল নয়টার সময় যখন নতুন করে ঘূর্ণাবর্তন বা এই নিম্নচাপটি কিন্তু বাংলাদেশের দিকে অনেকটাই এগিয়ে আসতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে পাঁচ তারিখ দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, আবার এদিকে ঢাকার আশপাশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এই ঘূর্ণাবর্তনটা বা এই ঘূর্ণাবর্তনটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই নিম্নমুখী হয়ে কিন্তু নিম্নচাপ আকারে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টি তৈরি করতে পারে পাঁচ তারিখ সারাদিনে। বিশেষ করে এদিকে কিন্তু তেমন একটা দেখা যাচ্ছে না যে এগিয়ে যাচ্ছে, শুধুমাত্র চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু এই নিম্নচাপটি অবস্থান করতে পারে। তবে যেহেতু সামনে চার তিন চার দিন রয়েছে কিছুটা পরিবর্তন কিন্তু হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে ছয় তারিখের দিকে যদি লক্ষ্য করি, ছয় তারিখে কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় বিগত কয়েকদিন ধরে বাংলাদেশে শুরু হয়ে গেছে একাধারে ভারী বৃষ্টি বা নিম্নচাপ কিন্তু শুরু হয়ে গেছে, যেটা আগামী তিন চার ও পাঁচ তিন ও চার তারিখে কিছুটা কম থাকলেও পাঁচ তারিখ আবারও পাঁচ তারিখ থেকে কিন্তু আবার বাংলাদেশের দক্ষিণ অঞ্চল দিয়ে কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে আবার নতুন নিম্নচাপ। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। আটটার সময়।